আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, তবে এটাও মনে রাখতে হবে সব আত্মীয় কিন্তু এক নয়। তাই এই চারটি কথা যদি আপনি আপনার আত্মীয়দের জানান তাহলে আপনি বিপদে পড়তে পারেন। এক নম্বর, আপনার আর্থিক অবস্থার কথা। কখনোই আপনার আর্থিক অবস্থার কথা আপনার আত্মীয় স্বজনকে জানাবেন না। আপনি যদি খুব দরিদ্র হন তাহলে সেটা বুঝতে দেবেন না। যদি তারা একবার বুঝতে পারে আপনার কাছে টাকা পয়সা খুবই কম আছে, তাহলে অনেক সময় তারা আপনাকে ছোট করে কথা বলবে কিংবা আপনাকে কষ্ট দেবে। বিভিন্ন জায়গায় আপনার গুরুত্ব অনেক বেশি কমিয়ে দেবে। আবার আপনার কাছে যদি অনেক বেশি অর্থ কড়িও থাকে তাহলেও সেটা খুব বেশি শো অফ করতে যাবেন না। অনেকে আছেন আপনার সমৃদ্ধ অবস্থা দেখে আপনাকে নিয়ে ঈর্ষা করতে পারে এবং সেই ঈর্ষা থেকে আপনার বিভিন্ন ধরনের ক্ষতিও তারা করতে পারে। দুই নম্বর, স্বামী স্ত্রীর পারিবারিক কথা। কখনোই আপনার এবং